আমাদের এখান থেকে প্রায় পাঁচ কিলো পশ্চিম দিকে বাসা বাড়ি ছিল, সেই বসত ভিটা একানব্বই সনে ভেঙে গেছে। তারপরে তেরো বার আমরা এই বসত ভিটা বারবার ভেঙে গেছে, আবার আস্তানা করেছি, বাড়িঘর নিয়েছি। এবার শেষ সম্বলটুকু, যাদের বাড়ি ভেঙে গেছে তাদের জায়গা জমি নাই, খোলা আকাশের নিচে চালগুলো নিচু করে দিয়ে তারা বসত ভিটায় বাড়ি বসত করছে। তো সেই কারণে আমি অনুরোধ রাখবো, আমাদের যে কয়জনের বাড়ি এখানে আছে, যে যে প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলো যদি দ্রুত জিও ব্যাগ না ফেলে যদি আমাদেরকে এমনিভাবে রাখা হয়, তাহলে জোয়ারের আঘাত হেনে আমাদের বসত ভিটা এবং প্রতিষ্ঠান এবং পাকা রাস্তা সহ সরকারি স্থাপনা, এখানে আশ্রয় কেন্দ্র রয়েছে, দাখিলি মাদ্রাসা রয়েছে, মাঠ রয়েছে, ঈদগাহ মাঠ রয়েছে, কবরস্থান রয়েছে এবং প্রাইমারি স্কুল, হাই স্কুল সহ হাট বাজার রয়েছে। এগুলো সব সরকারি অর্থায়নে গড়া। অথচ সেই সরকারি অর্থায়নে যদি এখানে বরাদ্দ না দেয়, জিও ব্যাগ যদি দ্রুত না ফেলেন, তাহলে এগুলো সব বিনষ্ট হবে। সরকারের হাজার হাজার কোটি টাকা এখানে ক্ষতি হবে। তাই আমি উপদেষ্টা সরকারের মাধ্যমে আমি আবেদন জানাচ্ছি, তারা যেন দ্রুত পানি উন্নয়ন বোর্ডের মধ্য দিয়ে আমাদের ব্যবস্থা করেন। আসসালামু আলাইকুম।
আমাদের বাড়ি ছিল দক্ষিণ গলাসন, সেখানে আমাদের উনিশশো অষ্টাশি সালে বন্যার পরে থেকে আমাদের যে ভাঙনটা শুরু হয়েছে, আমি তো তখন ছোট ছিলাম, যার কারণে আমি সেটা আমি তেমন একটা মনে না। তারপর আমার আমার জানার মতো পাঁচ সাতবার হলো নদীটা ভেঙেছে। মাঝে মাঝে আমরা বাড়ি নিয়ে সে বাড়িগুলোকে ভেঙে আর এক জায়গায় উঠে আবার কিছুদিন পর ফের আবার সে সেটা নদী ভেঙে যায়। এটা যদি সরকার যদি দ্রুত পদক্ষেপ না নেয়, দেখা যাবে যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো সহ আমরা একেবারে বিলীনের মুখে চলে যাব। এই জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদেরকে দ্রুত জিও ব্যাগ ফেলে আমাদেরকে উদ্ধার করে।
আমাদের বাড়ি ছিল গয়লাসেন, কিন্তু বাড়িতে এখন আছি অমরপুর। এখন তো মনে করেন যে আমরা যে হালে আছি, আমরা তো জমি জমা তো নাই, পড়ার জমিতে বাড়ি না রয়েছি। এখন জায়গা বাসাও পাওয়া যায় না, মানুষের জায়গা বাসাও দেয় না। আমাদের গতবার যে বাড়ি ওনা ভাঙছে, সে বাড়ি ওনা এখন আর এক বাড়িতে উঠে উঠে রয়েছে। মানে এক বাড়িতে তিনজন চারজন করে মানুষ আছে, বাড়ির জায়গা পাওয়া যায় না তো। এখন যদি সরকার যদি এই নদীর কাম কাজ না করে, তাহলে আর আঙ্গুরের হিনার উপায় নেই, আঙ্গুরের মানে জায়গা বাসা নাই। আসলে আঙ্গুরের এটা কোনো ইয়ের কথা না, মানুষ সব সম্পত্তি সব নদীর মধ্যে আঙ্গুরের।
এবং আমরা ছোট্টকাল থেকে আমরা যে জায়গায় ছিলাম, এখান থেকে পাঁচ কিলো, আমরা যে জায়গায় ছিলাম ওখানে পাঁচ কিলো ছিল, পাঁচ কিলো দূরে। তখন আমরা অনেক সয় সম্পত্তি ছিল, আমরা সেখানে দেখছি মুরব্বীরা হ্যাঁ অনেক ধান পাইতো, পাট পাইতো, সেগুলো সব নদী ভেঙে গেছে। ছিয়ানব্বই সালে যখন আমাদের এই ব্রিজ করলো, এই ব্রিজ করার পর যমুনা সেতুর পর থেকে আমরা মানে কি ভাঙ্গনের কবলে পড়ছি। কিন্তু কথা ছিল যে ব্রিজের পরে নদী রোধ করব এবং আমাদেরকে একটা রক্ষা করার চিন্তা ভাবনা করব। কিন্তু সরকার আসলে আদৌ কোন সরকারই আমাদের প্রতি কোনো লক্ষ্য করে নাই। এখানে লক্ষ লক্ষ মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ সে বাড়ির কবলিত ভেঙে সব যারা ছিন্ন বিচ্ছিন্ন হয়, কে কোথায় আছে তার কোনো হিসাব। আমরা এখানে কয়েক হাজার মানুষ আমরা এখানে আস্তে আস্তে বাঙ্গনের মানুষগুলো এখানে আসছি। এখন মানুষ গরু বাছুর বিক্রি কইরা অনেক মানুষ কিছু কিছু জমি ক্রয় করে এখানে বসত বাড়ি করছে।
এখন যদি ভেঙে যায় তাহলে মানুষেরা কড়াই করে বাড়ি করব, এ ধরনের কোনো সুযোগ নাই। এজন্য আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আবেদন করছি যাতে মানুষগুলা এখন যদি আপনার ভেঙে যায় তাহলে এদের একদম বাড়ি ঘরগুলো বাইসা দেবো। এবং এই বন্যার আগে না করলে পরে তো অনেকে দেখছেন তো বস্তার উপরেই কাঁসার দেওয়া বাড়ি, তাহলে অনেকেই যে খাট গোলা নিয়ে যাবো বা বাড়ি আসবাবপত্র গোলা নিয়ে সরে দেওয়ার মতো সুযোগ নাই। এখন বলবেন তাহলে আগেই তো সরা উচিত, সরবে এখন কোথায় দাঁড়াবে, দাঁড়ানোর জায়গা কেউ দেয় না। এই জন্য আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি এবং পানি উন্নয়নের প্রতি, পানি উন্নয়ন বোর্ড যারা আছে এদের প্রতি আকুল আবেদন করতেছি যাতে করে চার কিলোমিটার রাস্তা এখান ঝাউগাড়া, গয়লা হোসেন এবং অমরপুর, অমরপুরের শেষ পর্যন্ত তাতে চার কিলো হবে। এই চার কিলো রাস্তা দ্রুত গতিতে যদি এরা কাজ না করে তাহলে এই কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং বাজারঘাট আছে কয়েকটা, যেটা সরকারি স্থাপনা আছে, এখানে আপনার এই সেই জায়গাগুলো বিলীন হয়ে যাবে। এবং এই জন্য আমরা এই কাজগুলো রক্ষা করার জন্য অনুরোধ করছি।
বস্তা দিছিল অল্প কিছু করে, সে বস্তাটি তো সরে গেছে গা। এখন আঙ্গুর বাড়ি তো থাকে না, বাড়ি এখন সরে না, জায়গায় নাই, সে ব্যবস্থাই নাই, কোনো খেতালাও জায়গা দেয় না, কোনো এই আমরা অস্থায়ী, একদম অস্থায়ী আমরা। এই জায়গাগুলো এখন সরার মতো কোনো কায়দা নাই, পয়সা পাতিও নাই। তাই আমরা এই জায়গায় আঙ্গুরের যে আগে কাজগুনা করছে, এই কাজগুনা এই ঠিক করে দেওয়া, আর তার উজানে কিছু সংখ্যা জায়গা ভাঙতাইছে আঙ্গুর উজানে, এই জায়গাটা আমরা এই ভাঙুরি ফেরার জন্য বস্তা দেওয়া এবং কাজ করা।
ধন্যবাদ মাওলানা সাহেবকে আমাকে অল্প সময় দেওয়ার জন্যে। আমাদের এই kakuah ইউনিয়নের অবহেলিত এলাকা দীর্ঘ তিন বছর আগে কিছু বস্তা এখানে ফালানোর পরেও এরপরে আর কোন রকমের বস্তা ফালানো হয় নাই, যার কারণে আমাদের এই এলাকা।